আজকে আমি সাদা পোলাও রান্না করব, তার জন্য চিনি গুঁড়া চালটা নিয়েছি। চালটা আগে থেকে ধুয়ে সুন্দর করে ঝরিয়ে রেখেছি পানিটা। ঝরঝরা হয়ে আসলে আমি এখন এই চালের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, এলাচ, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর দিব তেল। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি লবণ ব্যবহার করিনি, আমি পরে লবণটা ব্যবহার করব। এখন আমি দিয়ে দিব পানি। এখানে আমি 1 কেজি পোলাওয়ের চাল নিয়েছি, দিয়ে দিব 1 কেজি পানি আর হাফ কেজি দুধ রেখেছি জাল করে। কিছুক্ষণ পর ভাতটা যখন বলক চলে আসছে তখন আমি দিয়ে দিব। ভাতটা মাঝামাঝি হয়ে আসছে, এখন লবণ অ্যাড করে দিলাম আর দিয়ে দিব কিছু বাদাম কুচি। বাদাম কুচিটা দিয়ে ভালো মতো চারিদিকে নেড়ে চেড়ে নিব। এদিকে জাল করা দুধটার সাথে আমি চিনি অ্যাড করে নিচ্ছি। এখানে আমি 3 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে গুলিয়ে নিব। তারপরে আমি এই চিনিটা দিয়ে দিব পোলাও ভাতের মধ্যে। দুধটা দিয়ে আমি আবারও ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে দিব। আমি একটা কড়াইয়ে পানি দিয়ে এরকম দমে দিয়ে দিচ্ছি। দেখুন ভাতটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। আল্লাহ।